যেসব আপুরা রেগুলার মেহেদি ব্যবহার করেন, চুল সাদা হয়ে গেছে বা এমনিতেও অনেকেই মেহেদি ব্যবহার করেন, অনেক সময় দেখা যায় যে প্যাকেট মেহেদি ব্যবহার করছেন, আর প্যাকেট মেহেদি ব্যবহার করতে করতে এক সময় মাথায় অ্যালার্জি দেখা দেয়। তো আমি যেটা করি, আমি তো রেগুলার মাথায় মেহেদি ব্যবহার করি, যেহেতু আমার চুল সাদা, তো আমি মেহেদি পাতা রোদে শুকিয়ে এরপরে ব্লেন্ড করে নেই। আর এই মেহেদি পাতাটা একদম 100% অরিজিনাল, কারণ এটা আপনার চুলের কোনো ক্ষতি করবে না, বরং এই মেহেদি পাতা বা এই মেহেদি গুঁড়াটা আপনার চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া মজবুত করবে, আপনার ড্যান্ড্রাফ দূর করবে এবং অ্যালার্জি থাকলেও কোনো সমস্যা করবে না। রেগুলার এই মেহেদি গুঁড়াটা ব্যবহার করতে পারেন। পাতা শুকিয়ে রোদে ভালো করে শুকিয়ে তারপরে ব্লেন্ড করে নিতে পারেন। যেহেতু কাঁচা পাতা সবসময় পাওয়া যায় না বা শীতকালে কাঁচা পাতাটায় কালার আসে না, তো গরমে এভাবে বেশি করে পাতা শুকিয়ে ব্লেন্ড করে নিতে পারেন।